আসসালামু আলাইকুম। বর্তমানে আমাদের মনে হচ্ছে আমাদের জন্য এই ইনকিউবেটরটি যথেষ্ট নয়, কেননা আমরা আমাদের যে খামারের জন্য কোয়েল পাখিগুলো ফুটিয়ে থাকি তার পাশাপাশি আমাদের বেশ কিছু ডিম ফুটানোর অর্ডার থাকে। তো আজকে যেই টার্কি মুরগির ডিমগুলো ফুটে বের হয়েছে তাও আমাদের একটি অর্ডারের ডিম। তো আমরা এই ডিমগুলোকে শুধু ফুটিয়েই দিচ্ছি না, এই ডিমগুলো ফোটার পর বাচ্চাগুলোকে আমরা দশ দিন আমাদের কাছে রেখে দেবো এবং ব্রুডিং কমপ্লিট করে তারপরে দেওয়া হবে। এরই মধ্যে লক্ষ্য করলাম আমাদের ব্রুডারের নিচতলার লাইট এবং হোল্ডার দোনোটি নষ্ট হয়ে গেছে, যার কারণে আমরা এটি ঠিক করে নিলাম, কেননা এর আগে একবার আমাদের লাইট নষ্ট হওয়ার কারণে অনেকগুলো বাচ্চা মারা যায়। দীর্ঘদিন অপেক্ষার পর যখন বাচ্চাগুলো ফুটে বের হয় এবং তখন ছোটখাটো কোনো ভুলের কারণে যদি বাচ্চাগুলো মারা যায় তখন নিজেদের কাছে অনেক বেশি খারাপ লাগে। তো ব্রুডার কমপ্লিট হয়ে গেলে আমরা ব্রুডার খাঁচার মধ্যে বাচ্চাগুলো দিয়ে দিচ্ছিলাম এবং এর পাশাপাশি আমাদের আরেকটি মুরগির অর্ডার ছিল যেগুলো থেকে অনেকগুলো বাচ্চা বের হয়েছে, ওগুলো আমরা দিয়ে দিলাম একই ব্রুডারে, কেননা সবগুলো বাচ্চা একই দিনে বের হয়েছে, যার কারণে এগুলোকে একই সাথে রাখা যাবে এবং এগুলোর যে মেডিসিনগুলো প্রয়োজন তা একই সাথে দেওয়া যাবে একই খাঁচার মধ্যে। তো যে কারণে আমরা বলেছি যে আমাদের আরো একটি ইনকিউবেটর প্রয়োজন, তা হচ্ছে আজকে আমরা যে পাঁচশো পিস কোয়েলের ডিম নামিয়ে দেবো এবং নতুন পাঁচশো পিস কোয়েলের ডিম বসাবো, তার মধ্যে সমস্যা হচ্ছে যে আমাদের নতুন ডিমের সংখ্যা পাঁচশোর থেকে অনেক বেশি, যার কারণে আমরা সবগুলো ডিম একসাথে বসাতেও পারি না এবং আমাদের বেশ কিছু ডিম রয়ে যায় প্রতি ব্যাচে, যেগুলো আমাদেরকে খেয়ে ফেলতে হয়, কেননা ডিম বেশি দিন রাখা সম্ভব হয় না। পাশাপাশি এর আগে আমরা কোয়েলের ডিম বেশি দিন সংরক্ষণ করে রাখার জন্য ফ্রিজে রেখেছিলাম, যার মধ্যে অনেক বেশি ডিম নষ্ট হয়েছে এবং হ্যাচিং রেট অনেক কমে গেছে, যার ফলে বর্তমানে হয় আমাদের কোয়েলের ডিমই শুধু ফুটাতে হবে, না হয় দেখা যায় আমাদের নতুন একটি ইনকিউবেটরের প্রয়োজন হবে, নয়তো আমাদের কোয়েলের ডিমের পাশাপাশি মুরগির ডিম ফোটানো সম্ভব হবে না। তো যাই হোক, নতুন ডিমগুলো বসিয়ে দেওয়ার পর আমরা চলে আসলাম আমাদের নতুন মুরগিগুলোকে পানি দেওয়ার জন্য, কেননা চব্বিশ ঘন্টার বেশি সময় হয়ে গেছে এরা ইনকিউবেটরের মধ্যে ছিল, এখন এদেরকে পানি এবং খাবার দিতে হবে। তো আমি পানির সাথে প্রয়োজনীয় সব মেডিসিন দিয়ে দিচ্ছিলাম একের পর এক, কেননা ছোট বাচ্চাদের জন্য এক থেকে দশ দিন খুবই গুরুত্বপূর্ণ, কেননা এই সময় একটি বাচ্চার পরিপূর্ণ গ্রোথ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়, যার কারণে এদের যত্নটা বিশেষভাবে প্রয়োজন হয় এই প্রথম দশ দিনে। তো পানি দেওয়ার কিছুক্ষণ পরে আমরা এদের জন্য খাবার দিয়ে দিলাম, যে খাবারটা এই প্রথম এদেরকে দেওয়া হচ্ছে, যার কারণে এটি একটু গুঁড়া করে দেওয়া হয় যেন এদের খেতে সুবিধা হয়। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আল্লাহ তাআলা আপনাদের সবাইকেও ভালো রাখুক। আল্লাহ হাফেজ।